হ্যালো ভাদ্রা, আমি আর আপনি দেখবো এখন ভাদ্রা বাজার। চলুন কথা না বেড়ে দেখে আসি, let's go. তো বন্ধুরা, আগে ভাদ্রা বাজার যাইতে হলে আগে গাড়িতে যেতে হবে। তো অন্যতম একটা ভাদ্রা বাজার। তো ভাদ্রা বাজার একটা সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দেখে আসি ভাদ্রার হাট। হ্যালো বন্ধুরা, অবশেষে ভাদ্রা বাজার চলে এলাম। তো আমার ভিডিওটা কন্টিনিউ করুন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা কেমন হয় কমেন্টে মূল্যবান মতামত জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয় কমেন্টে জানাবেন, অবশ্যই জানাবেন। তো নতুন নতুন ভিডিও পেতে আমাদের Mobarak Academy এই চ্যানেলে আপলোড দেওয়া হয়, সবাই দেখবেন। আর ভিডিওটা দীর্ঘত লম্বা করব না, তো এই জিনিস দেখাই শেষ করলাম। পরবর্তী আবার অন্য কোনো বিষয় নিয়ে দেখাবো আপনাদেরকে, সুন্দর সুন্দরতম জিনিস দেখাবো। আজকে দেখালাম ফল থেকে শুরু করে মানে হাটের যাবতীয় যা কিছু উঠে তাই দেখাইলাম আপনাদেরকে। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে। আপনারা এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।